আমরা দেখতে পাই যে এই ধর্মক্ষেত্রে এবং kurukshetra, না কুরু নামে একজন রাজা ছিলেন, হ্যাঁ, তিনি ধর্মের চাষ করতে চেয়েছিলেন। তাই ভগবান তাকে এসে জিজ্ঞাসা করলেন ছদ্মবেশে, তুমি যে ধর্ম চাষ করবে বীজ কোথায় পাবো? বললে আমার শরীরের রক্ত থেকে দেবো। তখন ভগবান প্রকট হয়ে বললেন আমি প্রস্তুত, তুমি বীজ। তখন ভগবান যখন তার গলাটা কাটবেন তখন কুরু রাজা বলেছিলেন যে আমি যেহেতু ধর্মের চাষ করতে এখানে চেয়েছিলাম, তাই এই জায়গাটার নাম হোক dharmakshetra. আর যেহেতু আমি চাষ করতে চেয়েছিলাম, সে না আপনি তো বলছেন আপনার শেষ কোনো বাসনা আছে কিনা, আমার এই দুটোই বাসনা, যারা এই ধর্মক্ষেত্রে এখানে মারা যাবে তারা সবাই ঊর্ধ্বগতি হবে, হ্যাঁ, কেউ নরকে যাবে না, হ্যাঁ, সেই জন্য ওখানে ধর্ম করার জন্য বহু মানুষ যায় এখন। আর kurukshetra যেহেতু এই জমিটা আমি চাষ করতে চেয়েছিলাম, সেজন্য আমার জমি নাম অনুযায়ী হোক, সেই জন্য ধর্মক্ষেত্রে kurukshetra.